আজ আমি তোমাদের জন্য চাইনিজ ড্রামা ফিল্টারের পরবর্তী পার্টের এক্সপ্লেনেশন নিয়ে চলে এসেছি। তো আগের পার্টগুলো যদি এখনো না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। তো এই পর্বের শুরুতেই আমরা দেখতে পাই রাতের বেলা ল্যাবের কাজ শেষ করে সুচান আর ট্যাং একসাথে যাচ্ছিল। তো তখনই সুচান ট্যাংকে জিজ্ঞেস করে, আপনার কি ডক্টর ফ্যাংকে পছন্দ হয়েছে? তবে কি আপনি মিয়ানকে ভুলে গেছেন? এই শুনে ট্যাং অনেকটা রেগে গিয়ে সুচানকে ওখান থেকে চলে যেতে বলে। যদিও রাতের বেলা ট্যাং একা বসে নিজেও এই ব্যাপারে ভাবছিল, কারণ যখনই ডক্টর ফ্যাং এর সাথে থাকে তখন কিনা ওর মিয়ানের কথা মনে পড়ে না। তো ট্যাং নিজেকে একজন ক্যারেক্টারলেস ছেলে মনে করছিল, কারণ ও যে মেয়েকে দেখছে তারই প্রেমে পড়ে যাচ্ছে। তো পরের দিন অফিসে এসেও ট্যাং একটু আপসেট থাকায় সুচান ওকে দেখে ভাবছিল আগের দিন মিয়ানের কথা বলার জন্যই হয়তো ট্যাং এখনো আপসেট রয়েছে। পরে সুচান ট্যাং আর গুয়ের কথা জানতে পারে যে ডক্টর ফ্যাং এর হাজবেন্ড অন্য একজন বিজনেসম্যানের সাথে ওদের প্রজেক্ট নিয়ে ডিল করবে, যে কারণে ও তখনই ডক্টর ফ্যাং এর নাম্বার থেকে ট্যাংকে মেসেজ করে জানায় এই ডিল আটকানোর জন্য ওর কাছে একটা প্ল্যান আছে। তো পরে দেখা যায় ওই বিজনেসম্যানের সাথে ডক্টর ফ্যাং এর হাজবেন্ড যেখানে দেখা করতো সেখানে ট্যাং বসে আছে, আর ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওখানে এসে ট্যাংকে দেখে মনে করে যে ট্যাং হয়তো ওই বিজনেস ওম্যানের সাথে দেখা করার জন্যই এখানে এসেছে, যে কারণে ও তো ট্যাং এর সামনে বসে পড়ে যাতে কিনা ট্যাং ওই বিজনেস ওম্যানের সাথে কথা না বলতে পারে। অন্যদিকে দেখা যায় ওই বিজনেস ওম্যান কনফারেন্স রুমে ডক্টর ফ্যাং এর হাজবেন্ডের জন্যই অপেক্ষা করছিল। তবে এর মধ্যেই সুচান নিজের রূপ বদলে ডক্টর ফ্যাং সেজে ওখানে চলে আসে, আর ও তো ওই বিজনেস ওম্যানকে সোজাসুজি বলে দিয়েছিল যে ওর কোম্পানি ওদের সাথে ডিল করতে পারবে না। তো ডক্টর ফ্যাং এর স্পষ্টভাবে কথা বলাটা ওই বিজনেস ওম্যানের অনেকটাই বেশি পছন্দ হয়। তো ওনার সাথে সবকিছু সেট হয়ে গেলে ডক্টর ফ্যাং ট্যাংকে মেসেজ করে এটা জানিয়ে দেয়, আর এই শুনে তো ট্যাং ওখান থেকে চলে যায়। তো ট্যাংকে এখান থেকে চলে যেতে দেখে ডক্টর ফ্যাং এর হাজবেন্ডের একটু সন্দেহ হচ্ছিল, যে কারণে উনি কনফারেন্স রুমের দিকে যেতে গেলে তখনই উনি দেখে ডক্টর ফ্যাং ওই বিজনেস ওম্যানের সাথে কথা বলছে। তো ওই বিজনেস ওম্যান ডক্টর ফ্যাং এর হাজবেন্ডকে বলে দেয় যে উনি ওর সাথে কাজ করতে পারবে না। এতে তো ডক্টর ফ্যাং এর হাজবেন্ড অনেক বেশি রেগে গেছিল, যে কারণে ও ডক্টর ফ্যাংকে মারতে আসে। এই দেখে সুজানও ওকে মারতে গেলে তখনই ও সিসিটিভি ক্যামেরা দেখতে পায়, যে কারণে ও তখনই ডক্টর ফ্যাং এর হাজবেন্ডের সামনে ওকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে থাকে। আর এমন সময় ট্যাংও ওখানে চলে আসলে ও এবার ডক্টর ফ্যাং এর হাজবেন্ডের সাথে মারপিট শুরু করে। তবে ডক্টর ফ্যাং এর হাজবেন্ডই ট্যাংকে মেরে দিয়েছিল। যদিও এর মধ্যে শুলি সিকিউরিটি গার্ড নিয়ে চলে আসলে ডক্টর ফ্যাং ট্যাংকে নিয়ে বাইরে আসে, আর ও তো ওর আঘাতের জায়গায় মলম লাগিয়ে দিচ্ছিল। তো ডক্টর ফ্যাংকে নিজের এতটা ক্লোজ দেখে ট্যাংয়ের আবারও হার্টবিট ফাস্ট হয়ে যায়। অন্যদিকে গু যে বিজনেসম্যানকে ইয়ানের অটোগ্রাফ এনে দিয়েছিল সেই বিজনেসম্যান আর তার মেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছিল, কারণ ইয়ান প্রতিটা বুকের মধ্যে একটা সুন্দর করে ড্রয়িংও বানিয়ে দেয়। তো পরে গু এই ব্যাপারে ওর সাথে কথা বলতে গেলে ইয়ান বলে, আমি আমার মা বাবার থেকে দূরে থাকার কারণে আমি জানি মা বাবাকে হারিয়ে ফেলার কষ্ট কতটা, তাই আমি শুধুমাত্র ওই বাচ্চাটাকে কমফোর্ট করার জন্যই এমনটা করেছিলাম। তো এখানেই গু জানতে পারে যে ইয়ানের মা বাবার ডিভোর্সের পর ওরা কেউ আর ইয়ানের সাথে থাকে না, যে কারণে ইয়ান একা একাই নিজের লাইফে সার্ভাইভ করছে।
ওদিকে রাতের বেলা ট্যাং গুকে বলে ও নাকি ডক্টর ফ্যাংকে পছন্দ করে ফেলেছে। এই শুনে তো গু অনেক বেশি অবাক হয়ে গেছিল। যদিও ট্যাং নিজেও অনেক গিল্ট ফিল করছিল যে মিয়ানের মৃত্যুর কিছুদিনই হয়েছে আর এর মধ্যেই ও নাকি একটা অন্য মেয়েকে পছন্দ করেছে। তো আসল ব্যাপারটা বোঝার জন্য ট্যাং গুয়ের গাড়ি থেকে নেমে তখনই ডক্টর ফ্যাংকে মেসেজ করে জানায়, আমি তোমার সাথে কথা বলার জন্য তোমার ল্যাবে আসছি। এই শুনে তো অফিসে বসে থাকা সুচানের অবস্থা টাইট হয়ে যায় আর ও পরিমরি ছুটতে ছুটতে ডক্টর ফ্যাং এর ল্যাবে এসে পৌঁছে যায়। যদিও ট্যাং ওকে ডক্টর ফ্যাং এর ল্যাবে যেতে দেখে নিয়েছিল। তো সুচান তাড়াতাড়ি এসে ডক্টর ফ্যাং সেজে ট্যাং এর জন্য অপেক্ষা করছে। তো ট্যাং ওর জন্য ডিনার নিয়ে আসে। আসলে ট্যাং এখানে ডক্টর ফ্যাং এর সাথে টাইম স্পেন্ড করে ওকে আরো ভালো করে বোঝার চেষ্টা করছিল। এতে তো সুচানও কিছু না বলে তাড়াতাড়ি ওর সাথে ডিনার করতে বসে। আসলে ও তো মনে মনে অনেক বেশি ভয় পাচ্ছিল। তবে এর মধ্যে ল্যাবের লাইট অফ হয়ে গেলে ওরা দুজনে তো ওখান থেকে বেরোতেও পারছে না, কারণ ল্যাবের দরজা ইলেকট্রনিক ছিল। তো দেখা যায় এই সবকিছু আসলে ডক্টর ফ্যাং এর হাজবেন্ডের কাজকর্ম, কারণ ও ডক্টর ফ্যাং আর ট্যাংকে এক্সপোজ করতে চায়। তো ওরা দুজন অন্ধকারে কি করবে বুঝতে পারছে না। তখনই ট্যাং ওখানে থাকা কিছু জিনিস দিয়ে একটা ছোট্ট ব্যাটারি লাইট বানিয়ে দেয়, যেটার আলোতে ওরা দুজন বসে ডিনার করছে। এর মধ্যে লাইট অন হয় আর তখনই ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওর অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ওখানে চলে এসেছিল, যে কিনা ওদের দুজনের ভিডিও বানাতে গেলে ট্যাং দেখে ডক্টর ফ্যাং তো কোথাও গায়েবই হয়ে গেছে। তো ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওকে ল্যাবের মধ্যে খুঁজে বেড়াচ্ছে। এমন সময় সুচান বাইরে আসে, যাকে দেখে সব থেকে বেশি অবাক তো ট্যাং হয়েছিল। তো সুচান ডক্টর ফ্যাং এর হাজবেন্ডকে বলে দেয় যে ট্যাং আর ও একে অপরকে ডেট করছে, তাই ওরা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এখানে এসেছিল। যদিও ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওকে ইনসাল্ট করে বলে, তোমার এই কথাটা বলার আগে একবার নিজেকে দেখা উচিত ছিল, তোমার মতো দেখতে একটা মেয়েকে ট্যাং কখনো ডেট করবে না। এই শুনে তো সুচান অনেক বেশি হার্ট হয়ে যায় আর ট্যাংয়েরও এই কথাটা একদমই ভালো লাগেনি, যে কারণে ও বলে দেয় সুচান আমার নজরে সব থেকে সুন্দরী, কারণ ও অনেক বেশি হার্ড ওয়ার্কিং। এই শুনে ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওখান থেকে চলে যায়। তবে ট্যাং তো অনেক অবাক হয়ে সুচানকে বলে, তুমি এখানে কি করছো? তো সুচান বলে দেয় ডক্টর ফ্যাং ল্যাবের পেছন দরজা দিয়ে বেরিয়ে গেছিল, তো তখনই ডক্টর ফ্যাং এর সাথে আমার দেখা হলে আমি এখানে ওনার হাজবেন্ডকে সামলানোর জন্য চলে এসেছি। পরের দিন সুচান অফিসে আসলে সবাই তো ওকেই দেখছিল। তো তখনই সুচান অফিসের গ্রুপ চেক করে দেখে যে ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওদের ওই ফটোগুলো অফিস গ্রুপে পাঠিয়ে দিয়েছে, যে কারণে সবাই মনে করছিল যে সুচান হয়তো ট্যাংকে ব্ল্যাকমেল করার জন্য এমনটা করেছে। তো এর মধ্যেই ট্যাং ওখানে আসলে ও সুচানকে নিজের কেবিনে আসতে বলে। এই দেখে তো সুচানের এক কালিগ, যে কিনা সুচানকে একদমই পছন্দ করতো না, ও সুচানকে নিয়ে আজে বাজে কথা বলতে থাকে, যেটা ট্যাং শুনে ফেললে ওর ওই এমপ্লয়কে বলে আসলে ও সুচানকে চেস করছে। তবে সুচান এখন অব্দি কোনো রেসপন্স করেনি। এই শুনে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তো সুচান ট্যাং এর কেবিনে আসলে ট্যাং বলে, আমি এবার থেকে তোমাকে বুকে পাঠাবো, কারণ আমরা সত্যি বলছি কিনা ডক্টর ফ্যাং এর হাজবেন্ড সেটা জানার জন্য আমাদের ওপর নজর রাখবে। যদিও এই ফুলের বুকের টাকা সুচানকেই দিতে হবে।
পরে ট্যাং কথা মতো সুজানের জন্য ফুলের বুকে পাঠালে অফিসের সবাই তো অনেক বেশি অবাক হয়ে যায়। অন্যদিকে ইয়ান ডক্টর ফ্যাং এর হাজবেন্ডের অ্যাফেয়ার ধরার জন্য ওর গার্লফ্রেন্ডকে একটা হোটেলের পাস দেয়, যেখানে কিনা লাক্সারিয়াস রুমে অনেক বেশি ডিসকাউন্ট পাওয়া যাচ্ছিল। এই শুনে তো ওই মেয়েটা অনেক বেশি খুশি হয়ে ওই হোটেলের পাসটা নিয়ে নেয়। পরে দেখা যায় ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওই হোটেলে এসে পৌঁছেছে আর আশেপাশে কেউ নেই দেখে ও চুপচাপ ওই মেয়েটার রুমে ঢুকে পড়ে, যেখানে দরজা খোলা মাত্রই ওই মেয়েটার সাথে তো ওনার রোম্যান্স শুরু হয়ে যায়। আর তখনই দেখা যায় সুজান অদৃশ্য হয়ে ওদেরই ভিডিও বানিয়ে নেয়, যাতে কিনা ওরা ডক্টর ফ্যাং এর হাজবেন্ডকে এক্সপোজ করতে পারে। তো ওরা ডক্টর ফ্যাং এর হাজবেন্ডের বিরুদ্ধে প্রমাণ পেয়ে যাওয়ায় রাতের বেলা একসাথে ডিনার করছিল। তখনই শলিকে হসপিটাল থেকে জানানো হয় আসল ডক্টর ফ্যাং এর জ্ঞান ফিরে এসেছে আর ওনার হাজবেন্ড ওনাকে নিজের সাথে নিয়ে যাচ্ছে। এই শুনে তো ওরা তাড়াতাড়ি হসপিটালে আসলেও ততক্ষণে ডক্টর ফ্যাং এর হাজবেন্ড আসল ডক্টর ফ্যাংকে নিয়ে বেরিয়ে গেছিল। যদিও যাওয়ার পথে ট্যাং ওদেরকে দেখতে পেয়ে যায়, যে কারণে ট্যাং ওদেরকে ফলো করতে থাকে। ওদিকে শুলিও বুঝতে পেরে গেছিল ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওকে নিয়ে কোথায় যাবে, যে কারণে ও সুচেন আর ইয়ানকে নিয়ে ওখানে পৌঁছে যায়, যেখানে সুচেন একটা গাছ সেজে ওখানে থাকা সিকিউরিটি গার্ডদের চকমা দিয়ে ফ্যাক্টরির ভেতরে চলে এসেছিল। তো সুচেন নিজের রূপ বদলে ডক্টর ফ্যাং হয়ে ল্যাবের মধ্যে ঢুকতেই যাবে, এর মধ্যেই ট্যাং ওখান থেকে বেরিয়ে আসে, কারণ ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ট্যাংকে ওখানে দেখে নেওয়ায় ও ওকে মেরে বেহোশ করে দিয়েছিল। তো সুচেন বাহানা করে ওকে জিজ্ঞেস করে, তুমি কি জানো আমার হাজবেন্ড কোথায় আছে? এতে ট্যাং না বললে সুচেন ট্যাংকে বলে, তুমি এখান থেকে চলে যাও, কারণ আমি আমার হাজবেন্ডের সাথে কিছু কথা বলতে চাই। এই বলে ওর হাজবেন্ডকে খোঁজার জন্য যাচ্ছে, তবে ট্যাং তো ওর সাথেই যাচ্ছিল। তো তখনই সুচেন ডক্টর ফ্যাং এর হাজবেন্ডের ব্যাপারে জানার জন্য গার্ডদের সাথে কথা বলতে যায়। তবে হঠাৎই ট্যাং একটা ক্লিনার নিয়ে ওই গার্ডের সাথে লড়াই করতে আসে আর ও তো ডক্টর ফ্যাংকে ওখান থেকে চলে যেতে বলছিল। তবে গার্ডরা তো এক গুঁতো মেরেই ট্যাংকে কোপঘাত করে দিয়েছিল। এই দেখে সুচান ওই গার্ডের সাথে ফাইট শুরু করে, কারণ সুচান বুঝে গেছিল গার্ডরাও ওর হাজবেন্ডের সাথে মিলে রয়েছে। তো দুই গার্ডকে কুপোকাত করে সুচান ট্যাংকে নিয়ে একটা জায়গায় লুকিয়ে পড়ে। তো গার্ডরা ওদের খোঁজার জন্য ওই রুমে চলে আসলে সুচান ট্যাংয়ের চোখের ওপরে হাত রেখে ওকে নিয়ে অদৃশ্য হয়ে যায়, যে কারণে গার্ড ওকে দেখতে না পেয়ে ওখান থেকে চলে গেলে সুচান আবারও নর্মাল হয়। তবে এইভাবে সুচানের ডক্টর ফ্যাং সেজে ট্যাংয়ের সামনে থাকার কারণে ট্যাং তো অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিল। তো ট্যাং বসে এই ব্যাপারে ভাবছে আর সেই সুযোগে সুচান ওখান থেকে পালিয়ে যায় আর ও তো সোজা এবার আসল ডক্টর ফ্যাং এর কাছে চলে এসেছিল। তো ডক্টর ফ্যাংকে সিঁড়ি দিয়ে পালাতে বলে নিজে গার্ডের সাথে লড়াই করতে যায়। যদিও যাওয়ার পথেই ডক্টর ফ্যাং এর সাথে ট্যাং এর দেখা হয়ে গেলে ট্যাং তো ডক্টর ফ্যাংকে গার্ডদের সাথে ফাইট করতে বলে। যদিও আসল ডক্টর ফ্যাং অত সাহসী কোথায় ছিল, যে কারণে ও তো উল্টে ট্যাং এর পেছনে লুকিয়ে পড়ে। এই দেখে ট্যাং একটা চেয়ার নিয়ে ওই গার্ডের সাথে লড়াই করতে যায় আর সুযোগ বুঝে ডক্টর ফ্যাং ওখান থেকে পালিয়ে গেছিল। যদিও ওই গার্ডটা তো ট্যাংকে তুলে মাটিতে ফেলে দিলে তখনই সুচেন ডক্টর ফ্যাং এর রূপ নিয়ে ওখানে এসে ওই গার্ডটাকে বেহোশ করে দিয়েছিল। তো এইভাবে ডক্টর ফ্যাং এর দুটো রূপ দেখে ট্যাং এর তো অবস্থা পুরোই খারাপ। ও যে কি দেখছে ওর তো নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না।
যদিও পালাতে গিয়ে ডক্টর ফ্যাং ওর হাজবেন্ডের হাতে ধরা পড়ে যায়। আর তখনই সুজানও ট্যাংকে নিয়ে বাইরে আসতে গেলে ও ডক্টর ফ্যাংকে ওখানে দেখে দরজাটা লক করে দিয়েছিল, যাতে কিনা ট্যাং বাইরে কি হচ্ছে দেখতে না পায়। আর এর মধ্যে বিদ্যুৎ চমকানো শুরু হলে সুজানের ব্রেসলেটটা কাজ করছে না, যে কারণে ও তাড়াতাড়ি লুকিয়ে পড়ে। তো ডক্টর ফ্যাং এর হাজবেন্ড ওকে আবারও মারতে যাবে, যদিও এর মধ্যেই শুলি পুলিশ নিয়ে ওখানে চলে আসলে ওরা তো ডক্টর ফ্যাং এর হাজবেন্ডকে ধরে নিয়ে যায়। তবে ডক্টর ফ্যাংকে এতটা দুর্বল দেখে ট্যাং তো আবারও অনেক বেশি কনফিউজ হয়ে গেছিল, যে কারণে রাতের বেলা ও ড্রিঙ্ক করতে করতে গুকে এইসবই বলছিল। তবে গু তো ওর কথা শুনে কিছুই বুঝতে পারে না, আরও ভাবে ট্যাংয়ের হয়তো মাথা খারাপ হয়ে গেছে। অন্যদিকে সুচান ডক্টর ফ্যাং এর সামনে চলে আসে আর ওকে সব সত্যিটা বলে দেয় যে ওই নিজের স্পেশাল পাওয়ারের মাধ্যমে ডক্টর ফ্যাং সেজে এই সবকিছু করছিল। তো কিছুদিন পর কোর্টের রেজাল্ট আসে, যেখানে ডক্টর ফ্যাং এর সাথে ওনার হাজবেন্ডের ডিভোর্স হয়ে যায় আর কোম্পানিটাও এখন ডক্টর ফ্যাং পেয়ে গেছিল। তো ডক্টর ফ্যাং ট্যাংদের কোম্পানিতে আসে ওদের সাথে ডিল করতে, যেখানে কোম্পানির ডাইরেক্টর জাওয়ের শুলিকে অনেক বেশি পছন্দ হয়েছিল। তবে শুলি খুব স্ট্রিক্ট হওয়ায় ও কোনো কিছুই পাত্তা দেয় না। তো জাও আর গু পরের দিন ডক্টর ফ্যাংকে ওদের প্রজেক্ট লঞ্চ ইভেন্টে আসতে বলে। তো ডক্টর ফ্যাং ডাইরেক্টর জাও আর গুয়ের সামনে বলে দেয় এই সবকিছু সুচানের জন্যই পসিবল হয়েছে, তাই ও সুচানকে স্পেশালি thanks জানাতে চায়। ওদিকে ট্যাং অনেক বেশি কনফিউজ থাকায় ও আবারও ডক্টর ফ্যাং এর সাথে দেখা করতে ওর ল্যাবে চলে আসে। যদিও তখন সুচানও ডক্টর ফ্যাং এর সাথে ছিল আর ওর ব্রেসলেট কাজ না করায় ও নিজের রূপে ফিরতে পারছে না। তো ট্যাং আসতে দেখে সুচান তাড়াতাড়ি ওখানে থাকা ক্যাবিনেটের মধ্যে লুকিয়ে পড়ে। তো ট্যাং ডক্টর ফ্যাং এর সাথে ওদের প্রজেক্ট নিয়ে কথা বলছিল, তবে তখনই ও ক্যাবিনেটের দরজাটা খুলতে দেখে। এই দেখে ওখানে কি আছে ও দেখার জন্য গেলে ডক্টর ফ্যাং তো ওকে আটকানোর চেষ্টা করছিল। তবে দরজা খোলা মাত্রই ট্যাং দেখতে পেয়ে যায় ভেতরে আরো একটা ডক্টর ফ্যাং। এই দেখে তো ও ভয়তে চিৎকার করে ওঠে। তো ডক্টর ফ্যাং ট্যাংকে বলে দেয় এটা তো ওর মতো দেখতে একটা পুতুল, যেটা কিনা ওই বানিয়েছে। তো ট্যাং ওটা হাত লাগিয়ে দেখতে গেলে ডক্টর ফ্যাং ওর হাত ধরে বলে তুমি আমাকে টাচ কেন করছো? এই শুনে তো ট্যাং অনেকটা এম্বারেস হয়ে ওখান থেকে বেরোতে গেলে তখনই ওর পেপারস গুলো হাত থেকে পড়ে গেছিল। যদিও সুচন মনে করে ট্যাং হয়তো চলে গেছে, তাই ও ক্যাবিনেট থেকে বেরিয়ে আসে। তবে এর মধ্যেই ট্যাং সামনাসামনি দুটো ডক্টর ফ্যাংকে দেখে ভয়তে চিৎকার করে ওঠে। তো সুচেন আসল ডক্টর ফ্যাংকে তুলে ক্যাবিনেটের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছিল, যাতে কিনা ট্যাং ওদের উপর সন্দেহ না করে। তো ট্যাং ডক্টর ফ্যাংকে ওর সাথে ডিনারে যেতে বললে সুচেন এখান থেকে বেরোনোর জন্য ট্যাংকে নিয়ে ডিনারে যাওয়ার জন্য বেরিয়ে যায়। তো যাওয়ার পথে ডক্টর ফ্যাং এর চশমা পরে থাকায় সুচেন তো ঠিক মতো চলতে পারছিল না, যে কারণে ট্যাং ওকে ধরে নেয়। তবে এতে তো ট্যাং এর হার্টবিট অনেক বেশি ফাস্ট হয়ে গেছিল আর ও বুঝতে পারে ও ডক্টর ফ্যাংকে পছন্দ করে। যদিও সুচানও এটা বুঝতে পেরে ও তাড়াতাড়ি বাহানা বানিয়ে ট্যাংয়ের ওখান থেকে পালিয়ে যায়। পরের দিন ওদের প্রোডাক্ট লঞ্চ ইভেন্ট থাকায় আসল ডক্টর ফ্যাং ওই ইভেন্টে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তবে উনি তো অনেক বেশি নার্ভাস ছিল, যে কারণে উনি রুম থেকে বেরোচ্ছে না। এই দেখে সুচান ওনার সাথে কথা বলতে আসে আর ও তো ডক্টর ফ্যাংকে অনেক বেশি মোটিভেট করে, যে কারণে ডক্টর ফ্যাং অনেক বেশি কনফিডেন্সের সাথে ওদের প্রোডাক্ট লঞ্চিং ইভেন্টে চলে আসে, যেখানে ওনার স্পিচ সবারই পছন্দ হয়েছিল।
পরে সুচান ডক্টর ফ্যাং সেজে বাইরে বসেছিল, তখনই ট্যাং ওর সাথে কথা বলতে আসে, যেখানে সুচান ট্যাংকে একটা রেনবো দেখিয়ে বলে এটা আমার অনেক পছন্দ। তো ডক্টর ফ্যাংকে নিজের এতটা ক্লোজ দেখে ট্যাং ওকে বলে দেয় আমি তোমাকে পছন্দ করি। এই শুনে তো সুচান অনেক বেশি নার্ভাস হয়ে ওখান থেকে পালিয়ে যায়। পরে ট্যাংয়ের আসল ডক্টর ফ্যাং এর সাথে দেখা হয়, যেখানে ও ডক্টর ফ্যাং এর থেকে উত্তর জানতে চাইলে আসল ডক্টর ফ্যাং তো আর এটা জানতোই না যে ট্যাং কিছুক্ষণ আগে ওনাকে প্রপোজ করেছে, তাই ও খুব অদ্ভুত রকম আচরণ করে ওখান থেকে চলে যায়। এতে তো ট্যাং আবারও কনফিউজড হয়ে গেছিল। পরে রাতের বেলা সুচানরা একসাথে বসে কথা বলছে, আর ওরা তো এটাই বলছিল যে ট্যাং ডক্টর ফ্যাং এর ওপর সন্দেহ করছে। তো ট্যাং এর মাথা থেকে ডক্টর ফ্যাংকে কি করে নামানো যায় ওরা তো এই ব্যাপারেই অনেক চিন্তায় ছিল। ওদিকে ট্যাং আবারও ড্রিঙ্ক করতে করতে গুকে বলে দেয় যে এখানে দুটো ডক্টর ফ্যাং আছে, একজনকে আমি পছন্দ করি আর একজনকে আমি পছন্দ করি না। যদিও ট্যাং এর এইসব কথা শুনে গুয়েরও তো এবার মাথা খারাপ হওয়ার মতো অবস্থা। পরদিন সকালে সুচানের ব্রেসলেটটা আবারও আপগ্রেড হয় আর দেখা যায় চারিদিকে সবকিছু বদলে যাচ্ছে, যেখানে সুচানের ঘরে থাকা ইয়ানের একটা ফেভারিট কমিক বুকের ওপর ফোকাস এসে দাঁড়িয়ে যায়। এরপরে ইয়ান চোখ খুলে দেখে যে ওর পাশে ওর ফেভারিট কমিকের হিরো শুয়ে রয়েছে। এই দেখে তো ও অনেক বেশি শকড হয়ে গেছিল। তবে ওর হাতে থাকা ব্রেসলেট দেখে ইয়ান বুঝতে পারে এটা তো আসলে সুচান। তো ইয়ান সুচানকে মিররের সামনে যেতে বললে সুচান দেখে ওর ব্রেসলেট আপগ্রেড হওয়ায় ও এখন থ্রি ডি অ্যানিমেশনের ক্যারেক্টারও হতে পারবে, যার অর্থ ছিল ও এখন কমিক ক্যারেক্টারের রূপ নিতে পারবে। তো ব্রেসলেটের এতটা আপগ্রেড হওয়ার কারণে সুচান তো অনেক বেশি খুশি হয়ে গেছিল। পরের দিন সুচান অফিসে গেলে সব এমপ্লয়িরা তো ওদের লঞ্চিং ইভেন্টের জন্য সুচানকে সারপ্রাইজ দেয় আর গু তো সবাইকে এক্সট্রা বোনাস দেওয়ারও অ্যানাউন্সমেন্ট করে। এতে তো সবাই অনেক বেশি খুশি ছিল। তবে এর মধ্যেই ট্যাং ডক্টর ফ্যাং এর সাথে দেখা করার জন্য ওকে মেসেজ করলে সুচান আর ডক্টর ফ্যাং মিলে ঠিক করে খুব তাড়াতাড়ি ওদের ট্যাং এর সাথে এই গল্পটা শেষ করতে হবে, যে কারণে সুচান আর ডক্টর ফ্যাং ট্যাং এর সাথে দেখা করতে রাজি হয়ে যায়। তো উইকেন্ডে ট্যাং গুকে নিয়ে টেনিস কোর্টে গেলে ওখানেই ও ডক্টর ফ্যাংকে একটা হ্যান্ডসাম ছেলের সাথে দেখতে পায়। তো আসলে এই হ্যান্ডসাম ছেলে তো আর অন্য কেউ নয়, সুচান, যে কিনা ইয়ানের ফেভারিট কমিকের হিরোর রূপ নিয়ে এখানে এসেছিল। তো এই ক্যারেক্টারের নাম ছিল হংই। তো হংই ডক্টর ফ্যাং এর সাথে অনেক বেশি চিপকাচিপকি করলে ট্যাংয়ের তো একদমই ভালো লাগে না, যে কারণে ও হংইকে টেনিসে চ্যালেঞ্জ করে বসে। তো সুচান স্পোর্টসে অনেক ভালো হওয়ায় হংই রূপে ও তো ট্যাংকে কোনো মতেই জিততে দিচ্ছে না, যে কারণে ট্যাং তো ওর উপরে অনেক বেশি রেগে গেছিল। তো ট্যাংকে দেখানোর জন্য ডক্টর ফ্যাং হংয়ের অনেক বেশি কেয়ার করে। এইসব দেখে তো ট্যাং প্রচন্ড জেলাস ফিল করছে আর বেচারা গুও ওদের সাথে এখানে এসে পুরোপুরি ফেসে গেছে। তো ম্যাচের পর ডক্টর ফ্যাং ট্যাংকে বলে দেয় হংই ওর বয়ফ্রেন্ড। এই শুনে তো ট্যাং বলে দিয়েছিল তোমরা একে অপরের জন্য পারফেক্ট নয়, যে কারণে হংই রেগে গেলে ডক্টর ফ্যাং ট্যাংকে বলে আমি জানি তুমি আমাকে পছন্দ করো, তবে হংই আমার বয়ফ্রেন্ড, তাই আমি তোমাকে ডেট করতে পারবো না।
এই শুনে তো ট্যাং ওকে বলে, আমি তোমাকে পছন্দ করি না আর আমি তোমার সাথে পার্সোনালি কিছু কথা বলতে চাই। যেটা শুনে সুচান আর ডক্টর ফ্যাং দুজনেই অনেক বেশি অবাক হয়ে যায়। তো ডক্টর ফ্যাং ফ্রেশ হওয়ার পর ট্যাং এর সাথে কথা বলবে এমনটা বললে সবাই একসাথে রেস্টরুমের দিকে যায়, যেখানে হংই ডক্টর ফ্যাং এর সাথে লেডিস ওয়াশরুমে যেতে চাইলে ট্যাং ওকে আটকে বলে, তুমি ওদিকে কেন যাচ্ছ? এতে তো শেষমেশ বাধ্য হয়ে হংই অর্থাৎ সুচানকে ট্যাং এর সাথে জেন্টস ওয়াশরুমে যেতে হয়, যেখানে ছেলেদের এরকম নিউড অবস্থা দেখে সুচানের তো কন্ডিশন পুরোই খারাপ। ও তো কোনো রকমে সবার থেকে নজর এড়িয়ে ওখান থেকে পালিয়ে গেছিল। তো হংইকে এরকম অদ্ভুত আচরণ করতে দেখে ট্যাং তো বুঝতেই পারে না ও এমনটা কেন করছিল। পরে সুচান ডক্টর ফ্যাং এর রূপ নিয়ে আবারও ট্যাং এর সাথে দেখা করতে আসে, যেখানে ট্যাং ওকে বলে, আমি জানি এখানে দুজন ডক্টর ফ্যাং আছে। এই শুনে তো সুচান অনেক বেশি ঘাবড়ে গিয়ে ভাবে, তবে কি ট্যাং ও সত্যিটা ধরে ফেললো? যদিও ট্যাং বলে দেয়, আমি জানি তোমার ডুয়েল পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, কারণ একটা ডক্টর ফ্যাং যেমন শান্ত, অপর ডক্টর ফ্যাং তেমনই দুরন্ত, যে কিনা সবার সাথে ফাইট করতে ভালোবাসে। তো তোমাকে আমার থেকে আর কিছু লুকাতে হবে না। তো ডুয়েল পার্সোনালিটি ডিসঅর্ডার কথা শুনে সুচান একটু রিল্যাক্স হয়ে যায় আরও মনে মনে ভাবে ও এখনো ট্যাংকে বোকা বানাতে পারবে। তো ট্যাং ওর এই রোগ ঠিক হওয়ার জন্য ওকে হেল্প করবে এমনটা বললে সুচান তো আবারও ফেসে গেছিল। তো পরে বাড়িতে এসে সুচান সবাইকে এই বিষয়ে জানালে সবারই অবস্থা পুরোই খারাপ। ওরা তো বুঝতেই পারছে না যে ট্যাংয়ের থেকে ওরা কি করে বাঁচবে। তবে তখনই ইয়ান সুচানকে একটা আইডিয়া দিলে সেটা ডক্টর ফ্যাং বা সুলির একদমই পছন্দ হয় না। যদিও সুচান বুঝে গেছিল ওকে এবার কি করতে হবে, যে কারণে পরের দিন সুচান ডক্টর ফ্যাং সেজে ট্যাংয়ের সাথে দেখা করে আর ওকে বলে, নিজের হাজবেন্ডের থেকে বাঁচার জন্য আমি নিজের মধ্যে ডুয়েল পার্সোনালিটি ডিসঅর্ডার ক্রিয়েট করেছি, তবে আমি এবার ফাইটার ডক্টর ফ্যাংকে সরিয়ে দিতে চাই, কারণ আমার হাজবেন্ড আর এখানে নেই, তাই প্রোটেক্টিভ ডক্টর ফ্যাংকে আমার আর প্রয়োজন নেই। তো আজই তোমার প্রোটেক্টিভ ডক্টর ফ্যাং এর সাথে শেষবারের জন্য দেখা হচ্ছে, তো তুমি ওকে গুড বাই বলতে পারো, কারণ এরপর তুমি আর কখনোই তোমার পছন্দের সেই প্রোটেক্টিভ ডক্টর ফ্যাংকে দেখতে পাবে না, কারণ ডক্টর আমাকে বলেছে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এই শুনে ট্যাং একটু আপসেট হয়ে যায় আরও ডক্টর ফ্যাংকে গুড বাই জানানোর আগে শেষবারের জন্য ওর সাথে রেইনবো দেখতে চায়। তো সুচান এতে রাজি হয়ে গেলে ট্যাং সুচানকে নিয়ে একটা সুন্দর জায়গায় আসে, যেখানে এই সিঁড়িগুলো পুরো রেইনবোর মতো পেন্ট করা ছিল। তো ট্যাং সুচানকে বলে, তুমি অনেক ভালো মানুষ আর আমি তোমাকে সবসময় মিস করব। এই বলে ও সুচানকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলে সুচানও নিজের ইমোশন কন্ট্রোল করতে পারে না। তবে ওকে তো ট্যাংকে ডক্টর ফ্যাং এর থেকে দূরে রাখতে হবে, তাই ও কষ্ট হলেও ট্যাংকে বাই বলে ওখান থেকে চলে যায়। তো ট্যাং ওখানে দাঁড়িয়ে কান্না করলেও ও তো আসলে জানেই না যে মিয়ান হোক বা ডক্টর ফ্যাং, ও তো শুধুমাত্র সুচানকেই ভালোবেসেছে।
পরে ট্যাং অনেক বেশি আপসেট হয়ে রাস্তা দিয়ে হাঁটছিল, তবে তখনই ও ডক্টর ফ্যাংকে দেখতে পেলে ওর পেছনে যেতে থাকে। যদিও হঠাৎই ভিড়ের মধ্যে ডক্টর ফ্যাং কোথাও গায়েব হয়ে যায়। আর এর মধ্যেই ট্যাং ওর আশেপাশে থাকা সমস্ত জিনিসকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেখতে শুরু করে, যে কারণে ও তো অনেক বেশি অবাক হয়ে রাস্তার মাঝেই দাঁড়িয়েছিল। তো একটা গাড়ির সাথে ট্যাংয়ে ধাক্কা লেগে যেত, কিন্তু এর আগেই সুচান এসে ট্যাংয়ের হাত ধরে ওকে সরিয়ে নিয়ে যায়। তো ট্যাং দেখে ও পুরো দুনিয়াকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখলেও শুধুমাত্র সুচানকেই কালারফুল দেখছিল। এই দেখে তো ও অনেক বেশি অবাক হয়ে যায়। তো সুচান ওকে বকা দিয়ে বলে, তুমি কি এখানে মরার জন্য এসেছিলে? এতে তো ট্যাং বলে দেয় না। আর ও সুচানকে অফিসে যাওয়ার জন্য বললে সুচান ওখান থেকে চলে যায়। তো ট্যাং রাস্তা ক্রস করতে যাবে, তবে ও তো সিগন্যালের লাইট বুঝতে পারছিল না, কারণ ও যে সবকিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখছে। আর এর মধ্যেই অনেক জোর বৃষ্টি শুরু হয়ে গেলে তখনই সুচান আবারও আমব্রেলা নিয়ে ট্যাংয়ের মাথার ওপর ধরে। তো ট্যাং দেখে ও সবকিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখলেও সুচান আর ওর হাতে থাকা আমব্রেলাটা ও কালারফুল দেখছে। তো ট্যাং শখ থাকার কারণে সুচান ওকে নিয়ে যাচ্ছিল, তবে তখনই রাস্তায় ম্যানহোল ফাঁকা থাকার কারণে ট্যাং ওটা নোটিস করেনি। এতে তো সুচান ওকে টেনে সরাতে গেলে ট্যাং সুচানের অনেক বেশি ক্লোজ চলে আসে আর আবারও ট্যাংয়ের হার্টবিট ফাস্ট হয়ে যায়। তো ট্যাং বুঝতে পারে না যে এখন সুচানের সামনে এসেও ওর এমনটা কেন হচ্ছে। তো তখনই সুচানের হাতে থাকা আমব্রেলাটা ট্যাংয়ের হাতে আসলে ওটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছিল। তো এইসব দেখে ট্যাংয়ের মাথা তো প্রায় খারাপ হওয়ার মতো অবস্থা। তো ট্যাংকে এরকম দেখে সুচান ওকে বাড়িতে ছাড়ার জন্য যায়, তবে সুজানের ড্রেসও ভিজে গেছিল বলে ট্যাং ওকে ওর বাড়িতে এসে চেঞ্জ করতে বলে। যেখানে ট্যাং রং লাগা একটা জামা সুজানকে দিলে সুজান বুঝতে পারছিল ট্যাংয়ের চোখে কিছু প্রবলেম আছে। তো এরপর ট্যাং সুজানের জন্য ডিনার বানালে ওরা দুজন একসাথে খেতে বসে, যেখানে ট্যাং খাবারের কালার না দেখতে পাওয়ায় ও তো সুজানকে ফলো করেই খাবার খাচ্ছিল। তো ওকে এইভাবে খেতে দেখে সুজান এবার অনেক বেশি কনফিউজড হয়ে গেছিল। অন্যদিকে গু ইয়ানকে নিয়ে ডিনারে গেছিল, তখনই সুজান ইয়ানকে ওকে পিক করতে বলে। তো ইয়ান ওখান থেকে বেরিয়ে গেলে গু তো ওকে ওর সাথে যাওয়ার জন্য বলছিল, তবে গুয়ের কিছু বলার আগেই ইয়ান গাড়ি নিয়ে বেরিয়ে যায়। কিন্তু এর মধ্যে গু এসে দেখে যে ইয়ানের গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে, যে কারণে ইয়ান গুকে ট্যাংয়ের বাড়ি অব্দি ওকে লিফট দিতে বলে। এতে তো গু অনেক বেশি খুশি হয়ে গেছিল। ওদিকে সুজানও বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তখনই গু আর ইয়ান ওখানে চলে আসে। তো ইয়ানকে গুয়ের সাথে দেখে সুজান ওকে ওদের রিলেশনের ব্যাপারে জিজ্ঞেস করে। এতে তো ইয়ান বলে দেয় ও আর গু অনেক ভালো ফ্রেন্ড, তাই ওরা একসাথে উইকেন্ডে কাজ করে। তো আড়ালে দাঁড়িয়ে গু ইয়ানকেই দেখছিল, কারণ গু তো ইয়ানকে ভালোবেসে ফেলেছে। তো এর মধ্যেই ট্যাং বাইরে চলে আসলে ও তো গুকেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখছিল, তবে ও সুজানকে তখনও কালারফুল দেখছে। এই দেখে ও অনেক বেশি ঘাবড়ে যাওয়ায় পরের দিনই ও ডক্টরের সাথে কথা বলতে আসে। তো ওর কন্ডিশনের কথা জানতে পেরে ডক্টর ওকে বলে, হতে পারে এই সবকিছু তোমার সাবকনসিয়াস মাইন্ডের জন্য হচ্ছে, তাই তুমি যার কালার দেখতে পাচ্ছ তার সাথে বেশি করে সময় কাটাও, এতে তোমার প্রবলেম সলভ হয়ে যাবে। তো যাওয়ার সময় ট্যাঙ্গুকে এই ব্যাপারে বলে যে ওর বাবা মার সাথেও দেখা করেছিল, তবে বাবা মা হোক বা ফ্রেন্ড সবাইকে ও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেখছে, শুধুমাত্র সুজানকে ও কালারফুল দেখতে পাচ্ছে।
কিন্তু ও সুজানকে কেন কালারফুল দেখছে সেটা ও বুঝতে পারে না। তো যেতে যেতে ট্যাংয়ের বাইরে নজর পড়লে ও আরো একজন পার্সনকে কালারফুল দেখতে পায়, যে কিনা ছিল আমাদের হ্যান্ডসাম হংই। তো হংইকে কালারে দেখা মাত্রই ট্যাং গাড়ি থেকে নেমে ওকে ফলো করতে থাকে। যদিও ভিড়ের মধ্যে ডঙ্গি হারিয়ে গেলে ট্যাং ওকে আর দেখতে পায় না। অন্যদিকে আমরা ইয়ানকে দেখতে পাই, যে কিনা ওর ফ্রেন্ড গ্যাদারিং এ এসেছিল। তো ওখানেই সবাই ইয়ানের বয়ফ্রেন্ডকে নিয়ে জিজ্ঞেস করলে তখনই ডঙ্গি ফুলের বুকে নিয়ে ওখানে এসে পৌঁছায় আর ও সবার সামনে নিজেকে ইয়ানের বয়ফ্রেন্ড বলে পরিচয় দেয়। তো এত হ্যান্ডসাম একটা ছেলে ইয়ানের বয়ফ্রেন্ড, এই দেখে তো ইয়ানের ফ্রেন্ডরা অনেক বেশি জেলাস ফিল করছিল। যদিও ততক্ষণে ট্যাংও ওখানে চলে আসে, যে কিনা বাইরে দাঁড়িয়ে ওদেরকেই দেখছিল। তো ট্যাং দেখে সুজানের মতো ও ডঙেরও সব কালার দেখতে পাচ্ছে। এইসব দেখে ট্যাংয়ের তো চক্ষু ছানা বড়া। তবে এর মধ্যে গু ওখানে পৌঁছে যায়, যে কিনা ডঙ্গিকে ইয়ানের থেকে দূরে সরিয়ে বলে, আসলে আমি ইয়ানকে চেস করছি, তো আমি চাই না ইয়ান অন্য কোনো হ্যান্ডসাম ছেলের পাশে থাক। এই শুনে তো ইয়ান অনেক বেশি অবাক হয়ে গেছিল। এমনকি ওর ফ্রেন্ডরাও তো ইয়ানের পেছনে দু দুটো ছেলেকে দেখে অনেকটাই জেলাস ফিল করছে। তো গুকে এইভাবে ইয়ানের জন্য দাঁড়াতে দেখে সুজানও খুব অবাক হয়ে যায় আর ও ইয়ানকে ইশারা করে বলতে থাকে, আমি তো তোমাকে আগেই বলেছিলাম গু তোমাকে পছন্দ করে। যদিও এর মধ্যেই ডঙের মাথায় নাচার জন্য ট্যাং ওখানে চলে এসেছিল, যে কিনা ডঙিকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? তো ট্যাংকে এখানে দেখে ডঙি অর্থাৎ সুজানের তো হালুয়া টাইট হয়ে যায়। তো এখানেই আজকের পার্টটা শেষ হয়ে যাচ্ছে। ভিডিও কেমন লাগলো কমেন্টে বলো, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর এই ড্রামার পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। Till then bye.